কার্বন মানে পার্বণ আর রোহন, এই দুইজনে মিলেই আমার চ্যানেলটার বারোটা বাজিয়ে দিয়েছে। আমার জামাই তো বলেনি যে দুইজন দুইজন করছিল, নাম বলেনি। আমি সাইবার ক্যাফে না গেলে ওটা আমি দেখতে পেতাম না, ঠিক আছে, ওটা দেখতে পেতাম না। আমার চ্যানেলটা, এই যে চ্যানেলে এখন লাইভ করছি, এই চ্যানেলটা এই মাঝখানে মনিটাইজেশান উঠে গেল, ভিউজ হতো না, সব কিছু উড়ে গেল না, আমি সেটাই বলছি। ওই করেছিল রিপোর্টের পর রিপোর্ট, রিপোর্টের পর রিপোর্ট করেছে ওই দুইজনে মিলে, দুই তিন মাস ধরে শুধু রিপোর্ট করেছে আমার নামে, বুঝেছ? তারপরে দেখো রিপোর্ট করলে হবে, আমার মনিটাইজেশন চ্যানেল ওরাও ভেরিফাই করে দেখে যে আদৌ এই চ্যানেলটার ভিতরে কি আছে, ওই জন্যই এক মাস টাইম নিয়েছিল। ভেরিফাই করে দেখেছে, আমার তেমন পাইনি বলে আবার চালু করে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য নতুন একটা চ্যানেল খুললাম, ওইটাই কন্ট্রোভার্সি চালু করব, ওইটাই আজ থেকে ভিডিও নামবে, কিন্তু এইটাই না, ওইটাই করব ওটা।